আমি সবাইকে বলব, আপনার নিজের ইনকামের টাকা সম্পদ আপনার নিজের নামে রাখুন, নিজের কাছে রাখুন, কারণ আপনার বেঁচে থাকার শক্তি যোগাবে। আবেগ, ভালোবাসা এগুলা কিছুই না, এগুলা একসময় আপনাকে বৃষ্টির মতন কান্দাবে। তখন আপনি দিশাহারা হয়ে বেঁচে থাকার শক্তি হারিয়ে ফেলবেন। আর বিশেষ করে যখন আপনজনের কষ্ট, সেটা সহ্য করা যায় না। আজকে কথা বলছি এই জন্য, কারণ এই যে আমাদের এক সময় চিত্রনায়িকা জনপ্রিয় পপি, পপি আপুর জন্য। কারণ পপি আপুর জীবন থেকে আমরা এটাই শিক্ষা পাচ্ছি। উনি একসময় ওনার উপার্জিত টাকা অন্ধর মতো ওনার মা ছোট ভাই বোনদেরকে নামে সব কিছু নিয়ে আজকে উনি ধারে ধারে কষ্ট পাচ্ছে। বিশেষ করে আমাদের প্রবাসী যারা থাকে, প্রবাসীরা অনেক সময় দেখা গেছে আবেগের থেকে মা বাবার ভালোবাসা পাওয়ার জন্য, স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য এই ভুলগুলো করে থাকেন। হ্যাঁ, আপনাকে যদি আপনার বাবা বিদেশে পাঠিয়ে থাকে, অবশ্যই তো বাবাই পাঠায় বেশিরভাগ, আপনি তার বিনিময়ে আপনার ছোট ভাই বোনদেরকে বিদেশে নিয়ে যান বা একটা চাকরি ধরায় দেন বা ওদেরকে ব্যবসা ধরায় দেন, বোন যদি বিয়ের উপযুক্ত থাকে বোনকে বিয়ে দেন। কিন্তু আপনি অন্ধ হয়ে আপনি আপনার অর্থ সম্পদ এগুলো কখনো বাবা মার নামে দিবেন না। কারণ মনে রাখবেন, আপনার বাবা বা মায়েরকে খুশি করার জন্য আপনি এখন দিবেন, কিন্তু এটার মালিক আপনার ভাই বোন যা আছে সবাই থাকবে। আর একটা সময় যখন আপনার ভাই বোনের সংসার হয়ে যাবে, তখন কিন্তু তারা এই জমি জামা বা যাই থাকে এগুলোর ভাগ যখন তারা নিবে, তখন কিন্তু আপনার অনেক কষ্ট হলেও আপনার কিছুই করার থাকবে না এবং আপনার বাবা মারও কিছুই করার থাকবে না। তাই এই ভুলটা কখনো করবেন না। কারণ আপনার নিজের হাতে যতক্ষণ সম্পদ থাকবে, টাকা পয়সা থাকবে, আপনি বেঁচে থাকার শক্তি পাবেন। এখন অনেকে বলবেন আমি এটা মানে হিংসামূলক কথা বলছি, না, হিংসামূলক কথা না। কারণ ইন টাকা ইনকাম করতে যে কষ্ট, সেটা একমাত্র যারা ইনকাম করে তারাই জানে, অন্য কেউ জানে না। আর বিশেষ করে প্রবাসী যারা ইনকাম করে তাদের তো কোনো কষ্টের সীমানা নাই। আর এই কষ্টের টাকাটা তারা আবেগের থেকে বাবা মার কাছে পাঠায়, স্ত্রীর কাছে পাঠায়। যেমন আজকে আরেকটা পোস্ট দেখছি, স্ত্রীর কাছে সব উপার্জিত টাকা পাঠাইছে, সে পরকীয়া করে চলে গেছে, এখন ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে। তো লাভ হলো কি? প্রথম বোকার মতন টাকাটা পাঠায়, এখন আত্মহত্যা করে কি লাভ হলো? তা আমি প্রথম থেকে টাকা না পাঠালে হয়, আমি আমার বউয়ের হাত খরচ যেটা সেটা পাঠাবো।
কারণ তার ভরণ পোষণের দায়িত্ব হলো আমার, কিন্তু তার নামে বাড়ি করে দেওয়া সেটা কিন্তু কোনো দায়িত্বে পড়ে না। আপনার টাকার হকদার শুধু আপনি। হ্যাঁ, আপনার বাবা মার খরচ আপনি দিবেন, চিকিৎসা অসুস্থ হলে চিকিৎসা করাবেন, আপনার ভালো ইনকাম থাকলে ওনাদেরকে হজ করাবেন, ওনাদেরকে ঘুরতে নেবেন, ওনাদের যাবতীয় খরচ দিবেন, কিন্তু এই জন্য ওনাদের নামে সম্পদ কিনে দিতে হবে না আপনার। এটা কোথায়ও নেই যে আপনি খুশি করার জন্য ওনাদের নামে সম্পদ কিনে দিতে হবে আপনার। তারপর আপনার বেকার ভাই বোনদেরকে আপনি চাকরি করান, ভাই বোনদেরকে লেখাপড়া শেখান, কিন্তু এই জন্য তাদের নামে যে জমি কিনে দিতে হবে এটাও কিন্তু কোথাও লেখা নেই। তাই আবেগে কোনো কাজ করবেন না। আবেগে কাজ করে পরে যদি আপনি আফসোস করেন, সেটা আপনার এই আফসোসটা, আপনার এই ত্যাগটা কেউ দেখবে না। আপনাকে আপনার আপনজনরা টাকার জন্য যখন তাদের স্বার্থে হাত লাগবে তখন আপনাকে ঘাড় ধাক্কা দিতেও একটু চিন্তা করবে না। তখন কিন্তু আপনার বেঁচে থাকার শক্তিটাই হারিয়ে ফেলবেন। তখন ইচ্ছে হবে আপনাকে মরে যেতে, কারণ আপনজনদের কষ্ট সহ্য করা যায় না। বাইরের একটা লোকও যদি আপনাকে একটা গালি দেয় সেটা কিন্তু সহ্য করা যায়। তাই প্রথমে সাবধান হয়ে যান। প্রবাসে বা দেশে যারাই আপনারা পরিশ্রম করেন, টাকা ইনকাম করেন, আমি বলবো আমার আপু ভাইয়া সবাইকে আপনার উপার্জিত টাকা সম্পদ আপনি কিনবেন, বাড়তি যে টাকাটা সেটা আপনি আপনার অ্যাকাউন্টে রাখবেন। বাবা মা, ভাই বোন, স্ত্রী, হাজবেন্ড কারো নামে দরকার নেই। সবাই শুধু যেটা খরচ সেটা আপনি দিবেন, সেটা দায়িত্বে থাকে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।